ও হ্যালো, আমার গাড়ির সামনে থেকে
আঞ্জুমান, তুই?
হ্যাঁ আমি।
আরে আঞ্জুমান, উনি কে? ওনাকে তুমি চিনো নাকি?
হ্যাঁ, খুব ভালো করেই চিনি, কলেজে একসাথে পড়ালেখা করতাম। তো তুই এখানে কি করছিস?
আমি আমি তো আমার হাজবেন্ডের জন্য ওয়েট করতেছি।
তো তোর হাজবেন্ড কি বাসে আসতেছে নাকি অটোতে?
না না, তেমন কিছু না।
হয়েছে হয়েছে, থাক, আর কিছু বলতে হবে না। এখন তুই খুব ভালো করে একটা মিথ্যা কথা বলবি যে আমার হাজবেন্ডের গাড়ি আছে, আর আমি তো খুব ভালো করেই জানি তোর হাজবেন্ডের গাড়ি তো দূরে থাক, একটা অটোও নেই।
আমি কেন মিথ্যা কথা বলবো বলতো আমাকে?
তুই না আগে আমার গাড়ির সামনে থেকে সর, কারণ আমার এত দামি গাড়িতে যদি স্ক্র্যাচ পড়ে যায় আমি তো তোর কাছ থেকে টাকাও নিতে পারবো না, কারণ তোর কাছে তো কোনো টাকাও নেই।
আঞ্জুমান, তুই কিভাবে কথা বলছিস আমার সাথে? আচ্ছা যাই হোক, এসব কথা বাদ দে। তুই নতুন গাড়ি নিয়েছিস, congratulation।
Thanks, but sorry for you, কারণ তুই এত দামি গাড়ি তো জীবনে চোখে দেখিসই নি, আর তোর কাছে এত টাকাও নেই যে তুই এরকম একটা গাড়ি কিনতে পারবি। কারণ এই গাড়িটার প্রাইস হচ্ছে 25 লক্ষ টাকা, যে টাকা কিনা তুই বাপের জন্মেও চোখে দেখিসনি। By the way, meet my boyfriend Sunny. আর জানিস, এই 25 লক্ষ টাকা দামের গাড়িটা না ওই আমাকে গিফট করেছে। আর তুই তো এরকম গাড়ি শুধুমাত্র স্বপ্নেই দেখতে পারবি।
হ্যাঁ, গাড়ি তো তোর অনেক সুন্দর।
সানি, একটা কথা জানো, ও আর আমি যখন একসাথে এক কলেজে পড়ালেখা করতাম না, তখন আমাদের কলেজে যত ছেলেপেলে আছে সব ওর পিছনে ঘুরঘুর করতো, আমার দিকে তো কেউ ঘুরেও তাকাতো না। সবাই কি বলতো জানো, এই যে দেখো মোনার ড্রেসিং সেন্স, দেখো মোনার আইস, মোনার হেয়ার স্টাইল, আর এখন দেখো না কি অবস্থা, একটা নর্মাল একটা শাড়ি পরে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। আচ্ছা, কলেজ লাইফে তো খুব বড় বড় কথা বলতি, ও কি বলতো জানো? ও বলতো কি, আমি যাকে বিয়ে করব সে লাখে একজন হবে। তা এখন তো দেখেই বোঝা যাচ্ছে সে কত লাখে একজনকে পেয়েছে। তার সেই লাখে একজন তাকে কিভাবে একটা নর্মাল শাড়ি পরে এই রোদের মধ্যে মাঝ রাস্তায় ফেলে গিয়েছে। অথচ দেখ, আমার বয়ফ্রেন্ড 24 আওয়ার্স আমার সাথেই থাকে, আমি যেখানেই যাই না কেন ও সব সময় আমার পিছনে আমার ছায়ার মতো থাকে। ও জানিস আমাকে অনেক বেশি ভালোবাসে।
আমি কেন ভালোবাসা নিয়ে কথা বলবো বল? ভালোবাসা নিয়ে কথা বলো তো তারা যাদের আসলে ভালোবাসা থাকে না, আর যাদের জীবনে ভালোবাসা থাকে তাদের না ভালোবাসা নিয়ে কথা বলতে হয় না, কারণ ভালোবাসা এমনিতেই প্রকাশ পায়। আর আমার হাজবেন্ড তো আমাকে অনেক ভালোবাসে, ওই যে বললাম অনেক যত্ন করে আমার, অনেক দেখাশোনা করে। আমি আমার হাজবেন্ডকে পেয়ে অনেক খুশি। আমি তো এখানে আমার হাজবেন্ডের জন্যই ওয়েট করতেছিলাম।
হয়েছে হয়েছে মোনা, আর বড় বড় লেকচার দিতে হবে না। তোর মতন গরিবরা না এই বড় বড় কথাই বলতে পারে, কারণ তোদের কাছে তো পয়সা নেই, টাকা নেই, তো তোরা আর কি বলবি, এই বড় বড় কথাই তো বলবি। এখন ভাষণ দিবি যে ভালোবাসা দিয়ে এটা হয় ওটা হয়। আসলে কি জানিস, ভালোবাসা দিয়ে না কিচ্ছু হয় না, ভালোবাসার পাশাপাশি টাকাও থাকতে হয়, যেটা কিনা তোর নেই।
আরে আঞ্জুমান, বাদ দাও তো। ওর স্বামী প্রতিদিন কয় টাকা ইনকাম করে? বড় জোর 200-400-500 টাকা। আর আমাকে দেখো, আমি প্রতিদিন 20,000 টাকা ইনকাম করি। এটা ওরা কি জানবে বলো?
বাহ, দারুণ তো। তার মানে তোদের তো অনেক ইনকাম, আর তোরা দুজন একসাথে আছিস, একসাথে অনেক হাসি খুশি আছিস। তাই আমি কি সাজেস্ট করি জানিস, তুই বিয়ে করে ফেল, তাহলেই ভালো। যেহেতু তোর একসাথে আছিস, তোরা অনেক ভালো আছিস। আর তুই তো আমার ব্যাপারে জানতি, কলেজে থাকাকালীন আমার কোনো বয়ফ্রেন্ড ছিল না। আমি আসলে নিজে থেকে কোনো বয়ফ্রেন্ড করিনি, because আমি রিলেশনশিপ পছন্দ করতাম না। আমি তো ডিরেক্টলি বিয়ে করে ফেলেছি। তাই আমি বলি কি, তোরাও এক কাজ কর, বিয়ে করে ফেল, ভালো হবে।
দেখ, আমি বিয়ে করব কি করব না সেটা বিষয় না তোর নাক গলানোর কোনো দরকার নেই। তুই নিজের অবস্থাটা দেখ না, তুই কলেজ লাইফে কি ছিলি আর এখন তোর অবস্থাটা কি। কলেজ লাইফে তোর ফিগার দেখলে না সব ছেলে ক্রাশ খেত, আর এখন দেখ, এখন যদি ওই ছেলেগুলো তোকে দেখে না উল্টো পায়ে দৌড় দিবে, বুঝতে পেরেছিস? আর একটা কথা কি জানিস, কলেজ লাইফে না তোকে দেখে না আমার অনেক জেলাস ফিল হতো, কারণ সব ছেলেরা তোর পিছনে ঘুরঘুর করতো, আমার দিকে তো কেউ চোখ তুলেও তাকাতো না। বাট একটা কথা কি জানিস, এখন তোকে দেখে না আমার মনটার ভিতর অনেক শান্তি লাগতেছে।
আরে আঞ্জুমান, তুমি কি বলছো সব? হ্যাঁ, তুমি কোথায় আর ওরা কোথায় বলো?
কি বললি তুই? কলেজে থাকা অবস্থায় তুই আমাকে জেলাস করতি? ভালোই হয়েছে রে, আজকে অন্তত তো জেনে নিলাম যে তুই আমাকে জেলাস করতি। আর তুই যেন কি বললি? হ্যাঁ, যে ছেলেগুলো আমার পিছু পিছু ঘুরতো ওই ছেলেরগুলো যদি এখন আসে তাহলে রিগ্রেট ফিল করবে। কেন রে, কি খারাপ আছে আমার এই গেটআপে? শোন একটা কথা বলি, ওইসব ছেলের রিগ্রেট ফিল করুক আর না করুক আমার কিছু যায় আসে না, কারণ আমার হাজবেন্ড আছে, আর আমার হাজবেন্ড না আমাকে অনেক ভালোবাসে।
আচ্ছা, তা তোর হাজবেন্ড করেটা কি? হ্যাঁ, তোকে দেখে তো মনে হচ্ছে যে তোর হাজবেন্ড ছোটখাটো একটা জব করে হয়তোবা, তাই তো তোর এই অবস্থা। আচ্ছা, তোর হাজবেন্ড করেটা কি? হ্যাঁ শুনি, তোকে দেখে যা মনে হচ্ছে তোর হাজবেন্ড হয়তো ছোটখাটো একটা জব করে, যেখানে কিনা 10,000 অথবা 15,000 টাকা বেতন পায়। আর আমার বয়ফ্রেন্ড জানিস পার ডে 1 লক্ষ টাকা ইনকাম করে। তাহলে তুই হিসাবটা মিলিয়ে নে মাসে কত টাকা ইনকাম করে আমার বয়ফ্রেন্ড। আর একটা কথা কি জানিস, এই যে গাড়িটা দেখছিস না, এরকম আরো একটা গাড়ি আমরা এই মাসেই কিনবো।
30 লাখ টাকা মাসে ইনকাম করে এরকম একটা সস্তা গাড়ি নিয়ে এত ভাব। অবশ্য কিছুক্ষণ আগে না আমার খারাপ লেগেছিল যে তুই আমার কলেজে থাকাকালীন আমাকে নিয়ে অনেক জেলাস করতি, কিন্তু এখন কি মনে হচ্ছে জানিস? এখন মনে হচ্ছে তুই যদি ওই সময় জেলাস না করে তুই যদি নিজে পড়াশোনা ঠিকঠাক মতো করতি, নিজের পায়ে নিজে দাঁড়াতি, তাহলে তুই আজকে একজন ওয়েল এস্টাবলিশ হতি, নিজের টাকায় নিজে চলতি, নাকি এরকম বয়ফ্রেন্ডের টাকা চলতে হতো না খেতে হতো। আর কিছুক্ষণ আগে যেন কি বলছিলি? হ্যাঁ, আমি এরকম শাড়ি কেন পরছি, সস্তা একটা শাড়ি, আমার গেট আপ কেমন হয়ে গেছে। এখানে খারাপের কি আছে? আমি শাড়ি পরেছি, হ্যাঁ, আর শাড়ি হলো আমাদের দেশের একটা সাংস্কৃতিক পোশাক। কি মনে করেছিস এরকম ওয়েস্টার্ন আউটফিট পরলে, শর্টস ড্রেস পরলে খুব আপডেট হওয়া যায় না, খুব ভালো লাগে দেখতে? আর এরকম শাড়ি পরলে খুব সস্তা দেখায়, খুব লো কোয়ালিটি দেখায়, কোনো মূল্য থাকে না, তাই না?
ও প্লিজ, মুখটা না এখন একটু বন্ধ কর, বুঝতে পেরেছিস? সংস্কৃতির নাম করে না এত বড় বড় লেকচার দিতে হবে না। তোর হাজবেন্ড তোকে এইভাবে রেখেছে বিধায় তুই এভাবে চলছিস।
আমি কোনো বাহানা বানাচ্ছি না, বাহানা বানানোর কোনো প্রয়োজনই নাই। কেন জানিস? কারণ আমার হাজবেন্ড এমন একজন মানুষ, আজ অব্দি কোনো কিছুতে না আমাকে বাধা দেয় নাই। সে সবসময় বলেছে তোমার যা কিছু পছন্দ হয় তুমি পরো, আমার দিক থেকে কোনো অবজেকশন নাই। শুধু আমার হাজবেন্ড কেন, তুই জানিস আমার শাশুড়ি পর্যন্ত এই কথা বলেছে, তুমি যে ড্রেস পরতে পছন্দ করো তুমি সেই ড্রেস পরো, আমাদের ফ্যামিলি থেকে এই নিয়ে কোনো অবজেকশন নেই, তোমার কমফোর্ট জোন আগে। ওই যে কমফোর্ট জোন, তো খুব ভালো করে জানিস যে আমি সব সময়ের জন্য না এরকম সিম্পল ড্রেস আপ পরতে পছন্দ করতাম। আমি নিজে শাড়িতে অনেক কমফোর্ট ফিল করি, that's why আমি এরকম শাড়ি পরি। এই বলে না যে আমার হাজবেন্ড আমাকে না করে, আমার হাজবেন্ডের টাকা নাই তাই আমি এরকম শর্ট শর্ট ড্রেস পরতে পারি না, এমন কিছু না।
ও আচ্ছা, তাই বুঝি। তা তোদের ওখানে বুঝি এরকম একটা ফ্যামিলিকে যে কিনা 20 থেকে 40 হাজার টাকা ইনকাম করে, তাও আবার মাসে, তাদেরকে অনেক বড়লোক বলা হয়?
মোনা, চলো তাহলে।
আপনি কে?
আরে তুমি এসব কি বলছো? তুমি স্যারকে চেনো না? স্যার তো হচ্ছে আমাদের এএসপি।
আমি ওর হাজবেন্ড।
কি বললে? এসপি? এসপি মানে?
হ্যাঁ আঞ্জুমান, তুই ঠিকই শুনেছিস, আমার হাজবেন্ড একজন এএসপি। আর শুধু আমার হাজবেন্ড কেন, আমার শ্বশুরের না এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস আছে। আর তুই কি যেন বললি তোর গাড়ির দাম, তোর গাড়ির দামও 30 লাখ টাকা। আঞ্জুমান, এইরকম গাড়ি না গ্যারেজে না পড়ে আছে, এর থেকেও দামি দামি গাড়ি, কিন্তু না কখনো তোর মতো এরকম অহংকার করি নাই। তুই আসলে আগেও যেমন ছিলি এখনো তেমনই আছিস। তুই অলওয়েজ না টাকার পিছনে দৌড়াচ্ছিস, তোর কাছে টাকাটা অনেক ইম্পর্টেন্ট, ভালোবাসা না। কিন্তু দেখ, টাকা তোর কাছেও আছে, টাকা আমার কাছেও আছে, কিন্তু আমার কাছে শুধু টাকা না, আমার কাছে সম্পর্কটাও আছে। তুই যে এত টাকা টাকা করছিস না, টাকা দিয়ে কিছুই হবে না। একটা ভালো সম্পর্ক থাকলে না জীবনটাই বদলে যায়। তাই এখনো সময় আছে, নিজেকে বদলানোর চেষ্টা কর। টাকা তো অনেক কামানো যাবে, কিন্তু সম্পর্ক যদি না কামাতে পারিস না, কোনোদিনও সুখী হতে পারবে না।
Mona, actually I am extremely sorry, আমি না বুঝতে পারিনি আমি কি থেকে কি বলে ফেলেছি। তুই তো আমার ফ্রেন্ড ছিলি তাই না? ফ্রেন্ড মনে করে আমাকে ক্ষমা করে দে প্লিজ।
ক্ষমা চাইতে হবে না, যদি পারিস নিজের মেন্টালিটি আর নিজেকে বদলানোর ট্রাই করিস। মেঘ, চলো।